আসসালামু আলাইকুম, আমি ইমরান এবং আজ আমি আপনাদের সঙ্গে এক ভিন্ন অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। আজকের ভিডিওটিতে হবে এক নীরব যাত্রা, যেখানে কোনো মানুষের উপস্থিতি থাকবে না, তবে থাকবে শুধু প্রকৃতি ও আমার অনুভূতি। আমরা আজ যাব গ্রামীণ বেনীর হাটে, কিন্তু মানুষের ভিড় ছাড়াই শুধু রাস্তা ধরে চলে যাব, যেখানে চারপাশে সবুজের সমাহার, খোলামেলা আকাশ এবং প্রকৃতির নীরব ভাষা আমাদের সঙ্গে থাকবে। এই পরিবেশের মধ্যে নিজেকে এক ধরনের শান্তিতে ভাসতে দেখা যায়। প্রকৃতির সান্নিধ্য এসে মনে হয় সব কিছু যেন একটু থেমে গেছে, কোনো তাড়া নেই, কোনো প্রেশার নেই। সেই বেনিহাট যেতে আমাদের প্রায় সাত আট কিলোমিটার পথ পাড়ি দিতে হবে, যেটার অধিকাংশ পথই আমরা অতিক্রম করে আসছি। আর একটুখানি পথ গেলেই আমরা সেই বেনিহাটে পৌঁছে যাব। এই রাস্তা ধরে চলতে চলতে আমার মনে হয় প্রকৃতি আমাদের সবচেয়ে বড় শিক্ষক। যখন আমি গাছপালা, পাহাড়, নদী বা আকাশের দিকে তাকাই, তখন আমার মনে হয় জীবনের যত অস্থিরতা সবই যেন এক মুহূর্তেই হারিয়ে যায়। বেনিহাটে পৌঁছতে পৌঁছতেই আমি ভাবি, আমাদের চারপাশের এই সুন্দর প্রকৃতির মধ্যে কিছু অস্পষ্ট শান্তি লুকিয়ে থাকে, যা আমরা অনেক সময় চোখে দেখি না। প্রকৃতির মাঝে হাঁটার সময় এমন কিছু অনুভূতি কাজ করে যা ভাষায় প্রকাশ করা সম্ভব না। সূর্যের আলো যেমন নদীর জলকে আলোকিত করে, তেমনি এই প্রকৃতির পরিবেশ আমার মনকেও আলোকিত করে। গাছের পাতা থেকে ভেসে আসা সুগন্ধ আর ধীরে ধীরে চলতে থাকা সময়, এগুলো আমার মনে শান্তি এনে দেয়। এখানে বেনিহাটের আশেপাশে যে সবুজ প্রকৃতির সমাহার যে দূর দূরান্তের দেখা যায়, তা যেন এক সুন্দর যাত্রা। প্রকৃতি নিজেই কথা বলে, আর আমরা তার ভাষা শুনতে পাই না।
এগুলো কি ভাই? তো গাইজ, এটি হচ্ছে বেনীর হাট, একদম পুরো গ্রামীণ হাট। এই যে এইদিকে হচ্ছে এটা মাছের হাট, মানে মাছের বাজার। এইদিকে মাছ বিক্রি করা হয়। এখন আমরা এই যে মাছগুলার কাছে গিয়ে দেখবো মাছগুলা কেমন।
নিরানব্বই টাকা মাছ হইবে না, খালি দুইশো।
আপনারা এখানে পুরো তাজা তাজা মাছ পাবেন, বুঝছেন?
হ্যাঁ ভাই, আমার ভিডিও কর, খালি দুইশো।
গ্রামীণ হাট যেহেতু একবারে তাজা তাজা মাছ পাবেন এইখানে। এই যে এইদিকে একটু যে এই যে দেখেন,
একশো নব্বই।
প্রত্যেকটা মাছে প্রত্যেকটা মাছে এখানে তাজা তাজা মাছ। এটা আর এইদিকেও আছে মাছ। এই যে কই মাছগুলা দেখেন, কত বড় বড় কই মাছ, একবারে পুরো টাটকা তাজা মাছ। এই যে লাফাইতেছে, দেখতেছেন? এই যে মাছ আনছে, মাছ নামাইতেছে এখন।
দশ বারো কেজি পাঙাশ মারলে কামাই করা গেল হয়। কি দেখতেছো ভাই?
তো ভিডিও করতেছি আমি, ভিডিও করি তো।
মিরকা মাছ, এই ভাই ভিডিও কর, ভিডিও কর। বড় বড় মিরকা মাছ, কত বড়, পাঁচ কেজি ওজন, পাঁচ কেজি বড় মাছ, পাঁচ কেজি ওজন।
এই যে দেখেন মিরকা মাছের সাইজটা দেখছেন? তো ভাই এইখানে কি কি মাছ আছে আনছেন, কি কি মাছ?
তেলাপিয়া আছে, মিরকি আছে, জাপানি আছে, কাতলা আছে।
আচ্ছা,
বড় বড় মাছ, কাতল মাছ।
এগুলা কি পুকুরের মাছ না? এগুলো সব পুকুরের মাছ, বড় বড় যেগুলো পুকুর আছে যেখানে মাছ চাষ করা হয় সেইখানকার মাছগুলা নিয়ে আসছে। একবারে পুরো টাটকা মাছ। এই যে দেখেন এক একটা মাছের সাইজ দেখেন, এই যে তেলাপিয়া গুলা দেখেন,
এই যে কাতল,
এই যে দেখেন কাতলা মাছ
এই যে কাতল মাছ, কত বড় মাছ, কাতল মাছ।
দেখছেন, মানে পুরো একবারে গ্রামীণ হাট, বুঝছেন? তো ভাই থাকেন, যাই একটু ভিডিও করে। হ্যাঁ, এই যে দেখেন,
আজকে চারশো টাকা কেজি হবে ইলিশ, চারশো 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 টাকা কেজি ইলিশের, খালি চারশো।
চারশো টাকা ইলিশের কেজি। তো এগুলা হচ্ছে ইলিশ মাছ চারশো টাকা কেজি নিচ্ছে।
আর চাঁদপুরের ইলিশ চারশো টাকা কেজি।
এখন যাব এদিকে যাই। এই যে আলু বেচতেছে, আলু, পটল, তারপরে সিম, যে এটা কচু, কচুর মুড়া যেটা বলা হয় আর কি। কিছু না
মরিচ দাও। কত কত?
চাচি, আলুর কেজি এগুলা কত করে নিচ্ছেন? এগুলো আলু আলু কত করে বেচতেছেন? ভিডিও। হ্যাঁ, সত্তর টাকা কেজি। তো গাইস এই আলুগুলো বেচতেছে সত্তর টাকা কেজি। হ্যাঁ, আমরা এখন ওই দিক যাই।
খবর আছে, খবর আছে।
ভাই কি অবস্থা?
এই তো ভাই,
এই যে দেখেন কচু, কচুর মুড়াটা দেখছেন কত বড় মুড়া।
মূলা চল্লিশ, বাইগন চল্লিশ চল্লিশ।
এই যে বাইগনও চল্লিশ, বেগুনও চল্লিশ টাকা করে, আর এই যে মূলাটাও চল্লিশ টাকা করে বেচতেছে। এই যে এগুলো কি আপনার না? এগুলো না।
চল্লিশ।
আর কপি বেচতেছে এক কেজি চল্লিশ টাকা। এই যে দেখেন, মনে হচ্ছে যে এখনই নিয়ে আসলো ক্ষেত থেকে উঠে। আর এখন আমরা যাব একটু ওইদিকে যাই, যাই দেখি ওইদিকে কি আছে। এই যে দেখেন লাউ, দেখেন লাউ,
কিরে শালা মারছে রে।
লাউ কত করে বেচতেছেন?
পঁয়ত্রিশ
লাউ একটাই পঁয়ত্রিশ তিরিশ কেজি হিসাবে না?
পিস,
ও আচ্ছা, এগুলা পিস প্রতি তিরিশ পঁয়ত্রিশ টাকা, যেই রকম সাইজ সেই রকম দাম নিচ্ছে। আর ধনিয়া পাতা এগুলো কত টাকা করে?
আশি টাকা কেজি।
ধনিয়া পাতা কেজি আশি টাকা। ও, এই যে এখানে আদা, রসুন, পেঁয়াজ, এই যে খোলা রসুন আছে, এই যে বেগুন দেখেন, এই যে এইদিকে শুধু খালি বেগুন, শাক সবজি যেগুলো আছে আর কি। এইদিকে এই যে কলা দেখেন, কলা, কাঁচা কলা বেচতেছে এইখানে। এই যে নাপা শাক, ঠান্ডা আসছে না, এই যে নাপা শাক বাইর হয়ে গেছে, নাপা শাক বেচতেছে। নাপা শাক কত টাকা? পঁয়ত্রিশ। এই যে একটা আঠিয়ে পঁয়ত্রিশ টাকা না, এই যে একটা আঠিয়ে পঁয়ত্রিশ টাকা নিচ্ছে।
এই যে এদিকে যায় দেখাই আপনাদেরকে, লাউ শাক আছে। এই যে দেখেন লাউ শাক, লাল শাক, সব শাকই এখানে পাবেন। হ্যাঁ, লাউ শাক কত করে দিচ্ছেন চাচা? বিশ টাকা পিস। লাউ শাক বিশ টাকা করে পিস নিচ্ছে। তো এখন আমরা ওইদিকে যাব, ওইদিকে যাই দেখবো ওইদিকে কি আছে। এই বেনিহাটটা গ্রামীণ হাট দেখে এখানে আপনারা সব কিছুই টাটকা টাটকা পাচ্ছেন, শাক সবজি থেকে শুরু করে। এই যে এই যে দেখেন মশলা, ঠিক আছে, এই যে মশলাগুলা দেখেন। না নেই না। এগুলা কি জলপাই? জলপাই সাইজ এত ছোট কেন চাচা? জলপাইয়ের সাইজ এত ছোট কেন? দেশি জলপাই? ও আচ্ছা, এই যে দেশি জলপাই। তাহলে নিচ্ছেন কত করে? কত টাকা করে বেচতেছেন? কেজি কত? দশ টাকা করে কেজি নিচ্ছে। বেড়া তুই শয়তানি মারাইলি কি লিগা? এই যে দেখেন, এই হাটের মাঝখানে আবার একটা হোটেল আছে, এই যে হোটেলে মানুষ চা পানি খায় আর কি। আর ওইদিকে দেখেন, ওইদিকে যে কাপড় বেচতেছে, হ্যাঁ ওইদিকে কাপড় নিয়ে বসছে, ওইদিকে কাপড় বিক্রি করা হইতেছে। এই যে শুট শুকটি দেখেন, এখানে কি কি মাছের শুকটি আছে ভাই?
ওগুলো বাঁশপাতারি আছে, চেলা মাছ আছে, কাকচি মাছ আছে, লট্টে আছে, পুঁটি মাছ আছে, ইসলা মাছ আছে, ভেটকি আছে, চোপড়া মাছ আছে, উলফা আছে।
ও এত মাছও চিনি না, আর এত মাছের শুটকাও আমরা চিনবো না, বুঝছেন? এইটা কি মাছ? এইটা চিংড়ি, চিংড়ি মাছ না?
এটা চিংড়ি মাছ,
এইটা
এটা কাকচি মাছ বলে।
কাটছি। আচ্ছা থাকেন ভাই। তো এখন যাই ওইদিকে যাব এখন। অনেক ভালো লাগতেছে, মানুষজনের ভিড়ও অনেক। এই যে গরম গরম সিঙ্গারা পেঁয়াজু এখানে ভাজা হইতেছে। আর ওইদিকে মনে হয় হাট নাই, ওইদিকে মনে হয় শেষ। তো এটাই হচ্ছে বেনীর হাট, একবারে পুরো গ্রামীণ হাট। আপনারা তো দেখতেই পাচ্ছেন গ্রামীণ হাটগুলোতে সব কিছুই টাটকা পাবেন, আর মানুষজনের লোক ভিড়ও দেখতে পারবেন আপনারা অনেক।
তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা হ্যাঁ
এটা কি ঘটনাটা কি?
Video করি তো ভিডিও করে আমরা ছাড়ে দিই আর কি, পুরো গ্রাম বাংলার ভিডিও করি, তারপরে যে কোনো উপস্থাপনার ভিডিও করে আমরা ছাড়ি আর কি। তো গাইস, একটা মানুষ ডাক দিল, মানুষ ডাক দেওয়া বলতেছে যে কি করতেছি আমি শোনার জন্য। তো এইদিকে দেখতে পারবেন আরও, এই যে এটাকে তো খুঁটা বলা হয় আমাদের এইখানে, আপনাদের ওইখানে কি বলে জানি না, অনেক জায়গায় আবার চৌকিও বলা হয়। টেবিল আছে এইখানে, টেবিল পাবেন আপনারা, সুন্দর সুন্দর গোল গোল টেবিল। এই যে দেখেন, এই জিনিসটা দেখছেন, এই জিনিসটা কিন্তু বসা যায়, এই এই এটা বসার জন্য তৈরি করা হয়। এটাকে আমাদের এইখানে পিঁড়ি বলে, পিড়া বলে। আর আপনাদের ওখানে কি বলবে সেটাও কমেন্টে বলে দিবেন।
এইটা যে কচু কি মানা। টাকা দিব না।
টাকা নেবেন ভিডিও করা? আচ্ছা ভিডিও করি তারপরে টাকা দিব। এই যে এইদিকে আছে জাল, মাছ ধরার জাল। এই যে দেখেন, এখন মাছ ধরার সিজন না, তার কারণে সেরকম আর জাল টালও এখন উঠতেছে না। যখন সিজন আছে এই গ্রামের হাটে সব কিছু থেকে জালগুলাই আরও বেশি ওঠে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।